খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গতকাল শুক্রবার ওখানকার স্থানীয় সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত মার্কিন শুল্ক আলোচনার বিষয়ে আশা ভীষণ বাদী উনি ব্যক্ত করেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রশংসা করেছেন। তাকে অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি এবং একজন দুর্দান্ত বন্ধু বলে অভিহিত করেছেন। নিউ জার্সির মার্কিন অ্যাটর্নি আলিনা হোব্বার শপথ গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বের দক্ষতার প্রশংসা করেন এবং তাকে একজন মহান প্রধানমন্ত্রী বলে অভিহিত করেন। ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি এখানে এসেছিলেন এবং আমরা সব সময় খুব ভালো বন্ধু। তিনি আরও বলেন, ভারত বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশগুলির মধ্যে একটা। রাষ্ট্রপতি ট্রাম্প আগে বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি এবং আমার খুব ভালো বন্ধু। শুল্ক নিয়ে আমাদের খুব ভালো আলোচনা হয়েছে এবং আমার মনে হয় ভারত এবং আমাদের দেশের মধ্যে খুব ভালো সমন্বয়ও থাকবে। আর আমি বলতে চাই যে আপনার বা আপনারা একজন মহান প্রধানমন্ত্রী আছেন। ট্রাম্পের এই মন্তব্য ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী মোদীর মার্কিন সফরের পর এসেছিল, যেখানে নেতারা 2025 সালের শেষ নাগাদ পারস্পরিকভাবে উপকারী বহুক্ষেত্রীয় দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির প্রথম পর্বের আলোচনার পরিকল্পনা ঘোষণা করেছিলেন, যা দু দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে শক্তিশালী করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।